Hi friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুকে আবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। So here I am requesting to my all of new viewers and friends who are just now connected through this YouTube or cooking video, please subscribe my YouTube channel and stay connected. And if you guys are enjoy my cooking video of any of part, so please do like and share with your near and dear ones. তো বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে বিনীত বিনীত অনুরোধ জানাচ্ছি ভিডিওটি লাইক এবং শেয়ার করে বরাবরের মতো পাশে থাকার জন্য। আর আজকে একটি খুবই মজাদার এবং একটি ঝটপট একটি রেসিপি নিয়ে আসলাম, যেটা কিনা আমাদের বাংলা এবং বাঙালিদের অনেক অনেক পছন্দ একটি ভর্তা রেসিপি। তবে এটা কী ভর্তা রেসিপি সেটা তো সম্পূর্ণ রেসিপি শেষ করার পরেই আমি নামটা বলবো, এখন শুরুতে বলবো না। তো চলুন আমরা আজকে এই স্ম্যাশড রেসিপিটি দেখে নিই। তো প্রথমে আমি এখানে একটি কড়াই নিচ্ছি, কড়াইটি আমি ভালো করে গরম করে নিচ্ছি এবং তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। তো সরিষার তেল ভালো করে গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি শুকনো লঙ্কা। আমরা ঝাল পছন্দ করি তাই 4টি শুকনো লঙ্কা দিয়েছি, আপনার চাইলে এখানে কম বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা রসুন, দিয়ে আমি এটাকে সুন্দর করে টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বরবটি। এখন বরবটি দেখে আবার মাথায় বলে ফেলেন না এটা বরবটি ভর্তা, প্লিজ সম্পূর্ণ রেসিপি দেখবেন তারপর কমেন্ট করবেন। তো বরবটিটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু যখন হালকা একটু বাদামি বা একটু পোড়া পোড়া রং যখন আসা শুরু করবে তখন আমি গ্যাসটাকে টার্ন অফ করে দিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। জলের পরিমাণটা কিন্তু খুবই কম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, কারণ হচ্ছিল ভাজার পর আমি হচ্ছিলাম যে এখানে জল দিচ্ছি এটাকে সেদ্ধ করার জন্য, যাতে জলটা যেন এখানে শুকিয়ে যায় আর আমার সমস্ত সবজিগুলো যেন এখানেই ভালো করে বয়েলড হয়ে যায়। তার জন্য আমি ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। তো 4 থেকে 5 মিনিট পর নাও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম জল তেমন নেই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে দেন হচ্ছিলো আমি এখানে দিয়েছি। কাঁঠালের বিচিটা কিন্তু আগে থেকেই বন্ধুরা সেদ্ধ করা, তাই আমি এটা সেদ্ধ কীভাবে করতে হয় সেটা দেখাইনি বা খোসা কীভাবে ছাড়াতে হয় সেটাও দেখাইনি। তো আমি ডিরেক্টলি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আরও 4 থেকে 5 মিনিটের জন্য ভাজা ভাজা করছি। তো বারবার তোমাদের সাথে নাড়াচাড়া দেখাচ্ছি না, বাট তোমরা বুঝে নিবে এটা যখন একটু হালকা একটু পোড়া পোড়া রং হবে তখনই কিন্তু আমি গ্যাসটাকে টার্ন অফ করব। তো এখন আমি শিলপাটাতে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাগুলোকে অল্প অল্প করে প্রথমে পিষে নিচ্ছি।
এটা কিন্তু সম্পূর্ণ শিলপাটাতেই করবেন, ব্লেন্ডারে করতে পারেন, তবে ব্লেন্ডারে কিন্তু সেরকম টেস্ট থাকবে না, অনেকটা চাটনি চাটনি ভাব এসে পড়বে। বা শিলপাটাতে একদম সেই সেকেলের একটা ভাব আসবে এবং অনেক সুন্দর একটি বাটার রেসিপিও ফিল হয়। তো এইভাবে করে আমি কিন্তু ওয়ান বাই ওয়ান করে এক একটা কাঁঠালের বিচি সামনে দিচ্ছি, আর এভাবে করে আমি পিষে নিচ্ছি। আর তার সাথে শুকনো লঙ্কা, বরবটি ওগুলো দিচ্ছি। মোট কথা আমি এখানে ওয়ান বাই ওয়ান স্লোলি করে নিচ্ছি। আর হচ্ছিলো যখন একটি ব্যাচ কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার এখানে অ্যাড করব, করে আবার ঠিক একইভাবে করে আমি এটাকে মিহিন করে পেস্ট করে নিব। তবে বন্ধুরা এখানে কিন্তু শেষ নয়, আরও কিছু আছে, তার জন্য কিন্তু তোমাকে পুরো রেসিপিটি দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি স্লট কিন্তু কমপ্লিট। এখন আমি সেকেন্ড ব্যাচ দিয়েছি, দিয়ে কিন্তু আবার স্লোলি করে আমি এটাকে কিন্তু ওয়ান বাই ওয়ান করে সামনে করে নিয়ে পেস্ট করে নিচ্ছি বা মিহিন করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্লেন্ডার করলে কিন্তু অতটা মিহিনভাবে হয় না, এবং ব্লেন্ডারে যেটা টেস্ট থাকে সেই টেস্টটা কিন্তু আমাদের ভালো লাগে না। তো শিলপাটাটাকে আমি প্রিফার করব। তারপরও এখনকার দিনে সবাই মডার্ন, তো তোমরা যেভাবে তোমাদের ইজি মনে হয় তোমরা এভাবে করতে পারো। দেন শেষে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে আমি হাতে করে মেখে নিচ্ছি। এরপর চলে যাব পরবর্তী স্টেজে। এবার একটি বড়টি বাটি নিয়েছি, বাটিতে আমি বেশ খানিক পেঁয়াজ কুচি নিয়েছি এবং পেঁয়াজগুলো কিন্তু আমি অনেক চিকন চিকন পাতলা পাতলা করে কুচি কুচি করে নিচ্ছি, মোটো মোটা করে কুচি কুচি করিনি। আর তার সাথে দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। যেহেতু বলেছি বন্ধুরা বাটাতে সবাই একটু ঝাল পছন্দ করে, আর আমরা আর একটু বেশি ঝাল পছন্দ করি, বা তোমাদের তোমাদের পরিবারে এবং তোমাদের নিজেদের স্বাদ অনুসারে তোমরা প্লাস মাইনাস করতে পারো। পরিমাণ মতো নুন এবং সর্ষে তেল দিয়ে দিয়েছি প্রায় বেশ খানিক, দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে কচলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে হ্যান্ড গ্লাভস পরতে পারো। অনেকে কিন্তু কাঁচা লঙ্কা হাত দিয়ে কচলালে অনেক সময় হাত জ্বলে, বাট আমি ইউজ টু বলে আমরা সেটা হাতে করে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একদম দলিত মথিত করে এটাকে একদম মিক্সড করে নিব। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা কুচি দিয়ে দেবার পর ঠিক একইভাবে একই পদ্ধতি অবলম্বন করে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি যে কাঁঠালের বিচি বাটা এবং যে আমি যে এখানে সামান্য যে বরবটি দিয়েছি সেটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা এই কাঁঠালের বিচিটা কিন্তু নর্মালি মিষ্টি হয়, তো আমরা যদি একেবারে প্লেন যদি কাঁঠালের বিচি বাটা খাই তাহলে কিন্তু অনেকটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেখানে লবণ দিয়েও কিন্তু সেটা ঠিক করা যায় না এবং অনেকটা আঠালো হয়, শক্ত হয়। তো এক্ষেত্রে যদি আমরা একটু বরবটি দিই তাহলে কিন্তু মিষ্টি ভাবটাও কম হয়ে যায় এক। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছিলো একটু পিছলি পিছলি টাইপ অফ হয়, যেটা কিনা আঠালো ভাব থাকে না, যেটা কিনা কাঁঠালের বিচির মধ্যে থাকে। তো দুটো মিক্স করে যদি তোমরা করে খাও then I can assure you that it's a totally amazing taste. তো এখানে কিন্তু কাঁঠালের বিচির পরিমাণ ছিল 80% আর 20% ছিল বরবটি। তো রেশিওটা কিন্তু ভালো করে বুঝে নিও। And here is our recipe. So now guys, you can see it, it's completely ready to serve it. তো এটা গরম ভাতের সাথে একদম মেখে খেলে একদম খুব অনায়াসেভাবে এক বাটি ভাত খুবই ইজিলি খাওয়া সম্ভব হয়। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। তো আজকে এই রেসিপিটি এখানে এতটুকুই রাখছি, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। তোমরা কিন্তু লাইক দিতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের প্রতিটি লাইক, ভিডিও ফুল ওয়াচ আমাদের চ্যানেল রিচ বাড়াতে অনেক অনেক সহযোগিতা করে। তো আবারও দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। Tata, bye bye and take care.